প্রিয় বন্ধুগণ, এখন আছি ভাঙ্গা মহাসড়কে। এখান থেকে ঢাকার উদ্দেশ্যে গাড়িতে উঠব। আজকের মিশন ভাংগা টু ঢাকা। ভাঙ্গা এই চত্বরটা এত সুন্দর করে বানানো হয়েছে, দেখে মনে হয় যে আসলে বিদেশের কোনো এলাকায় এসে গেছে। অনেক সুন্দর। ভালো লাগা ভালোবাসার থেকে ফেসবুকে আসা, তাছাড়া ফেসবুকে আইসে যে লাফাই পড়বার হাজার হাজার ডলার এসে জমা পারবে এরকম কোনো বিষয় না বন্ধুগণ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।